বিয়ের আগে বিধবা হয়ে গেল মেয়েটি। এমনই এক হৃদয় বিদারক ঘটনার সৃষ্টি হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। বিয়ের দিন কনে সেজে বসে আছে, চারদিকে খুশি আনন্দ। হঠাৎই খবর এলো বর অমিত কুমার সরকার স্ট্রোক করে মারা গেছেন। মুহূর্তেই কান্নার রোল পড়ে গেছে বিয়ে বাড়িতে। কনে হয়ে গেল লগ্নভ্রষ্টা। বিয়ের আগে বিধবা হয়ে গেল মেয়েটা। স্বামী মারা যাওয়ায় মেয়েটিকে অপয়া বলে গালাগাল করছেন এলাকাবাসী। যেখানে একটু পরেই সিঁথিতে সিঁদুর ভরে যেত, কিন্তু তা না হয়ে নির্মম এক ঘটনায় ঘটে গেছে। মাত্র 3 মাসের পরিচয় ছিল দুজনের। এই 3 মাসে দুজন মিলে কতই না স্বপ্ন দেখেছে। তবে সৃষ্টিকর্তার পরিকল্পনা ছিল অন্যরকম। বেশ কয়েক বছর প্রবাসে ছিলেন কুমিল্লার ডুমুরিয়ার অমিত কুমার সরকার। দেশে এসেছিলেন বিয়ে করতে। এই শুক্রবার ছিল বিয়ের দিন তারিখ। গাড়িবহর নিয়ে কুমিল্লা থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে বের হয় বরযাত্রী। এর আগে কত আনন্দ আয়োজনে আশীর্বাদ পর্ব শেষ করেছিল। বরকনের দুই বাড়িতেই খুশির আমেজ চলছে। রাত 10টায় হঠাৎ করে গাড়ির মধ্যেই শ্বাসকষ্ট ওঠে অমিত কুমার সরকারের। মুহূর্তেই সে অজ্ঞান হয়ে যায়। এরপর হাসপাতালে নেয়ার কিছু সময় পর সে মারা যায়। বরের মৃত্যুর খবর পেয়ে কনের বাড়িতে শোকের মাতম শুরু হয়। এ কেমন নিয়তি! বিয়ের দিন মারা গেল বর, বিয়ের আগেই যেন বিধবা হয়ে গেল মেয়েটি। কনে হয়ে গেল লগ্নভ্রষ্টা। কিছুতেই কনেকে সান্ত্বনা দিতে পারছেন না কেউই।